Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভা বইয়ের পেজ নাম্বার 26-এর নাম্বার 7 আলোচনা করব। আমি এর আগে তিনটে পার্ট আলোচনা করে দিয়েছি, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তো আজকে 4 নম্বর পার্ট শুরু করব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমরা আমার চ্যানেলে পেজ ওয়াইজ সলিউশন পেয়ে যাবে। এছাড়াও ক্লাস 6-এর আমি প্লেলিস্ট তৈরি করে দিয়েছি, যার লিঙ্ক আমি অলরেডি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তো চলো আর দেরি না করে এবার ভিডিওটা শুরু করি। তো নাম্বার 7-এ কি বলেছে দেখো, নিচের ভগ্নাংশগুলি ছোট থেকে বড় অর্থাৎ ঊর্ধ্বক্রমে সাজায়। তাহলে যে ভগ্নাংশটা ছোট তাহলে সেটাকে প্রথমে লিখতে হবে, তারপর তার থেকে বড়টা, তারপর তার থেকে বড়টা। তো এতে কি বলেছে দেখো, এখানে এতে যে ভগ্নাংশগুলো দিয়েছে প্রত্যেকটা লবগুলো দেখো সমান। তাহলে আমরা কি জানি, যখন লবগুলো সমান হবে তখন আমরা হরগুলোর দিকে তাকাবো। যে হরটা দেখবো সব থেকে বড়, এখানে রয়েছে 5, সব থেকে বড় 2 আর 4-এর থেকে, তাহলে আমি বলবো এই ভগ্নাংশটা সব থেকে ছোট। তাহলে এটাকে যদি আমি ঊর্ধ্বক্রমে সাজিয়ে নিই তাহলে হবে 7/5, তারপর হবে 7/4, তারপর হবে 7/2। এখন এটা যেহেতু সব থেকে ছোট তাহলে আমি এই সাইনটাকে ইউজ করব। আর এই দুটোর মধ্যে যেহেতু এইটা ছোট তাই আমি এই সাইনটা ইউজ করব। তাহলে দেখো এখন আমি ঊর্ধ্বক্রমে সাজিয়ে দিয়েছি। এখন দেখি নাম্বার বিতে কি বলেছে। নাম্বার বিতে দেখো প্রত্যেকটা মিশ্র ভগ্নাংশ দিয়েছে। তাহলে আমার প্রথম কাজ হচ্ছে মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে কনভার্ট করে নেওয়া। তাহলে লিখে দিচ্ছি 5.3/4 সমান আমরা কি লিখতে পারি না, নিচেতে 4, 5 4-এ 20 আর 3-এ হচ্ছে 23। তারপরেরটা কি দিয়েছে 5.5/9। এটাকে যদি অপ্রকৃত ভগ্নাংশে কনভার্ট করি তাহলে কি লিখবো, নিচেতে 9, 5 9 45 আর 5-এ হচ্ছে 50। তারপরেরটা কি আছে না 5.8/12। তাহলে এটাকে যদি অপ্রকৃততে কনভার্ট করি কি লিখবো না 5 12 60 আর 8-এ হচ্ছে 68। এখন আমি কি করব, হরে যে সংখ্যাগুলো আছে মানে 4, 9 আর 12, এই তিনটি সংখ্যার লসাগু বার করে নেব।
তাহলে এটা লসাগু করলে কত হবে? আমি প্রথমে 2 দিয়ে নিয়ে যাচ্ছি, 2 2 4, 9 যেহেতু যাবে না অ্যাজ it is বসে গেল। তারপর 2 6 12, তারপর আবার 2 দিয়ে নিয়ে যাচ্ছি, 2 1 2, 9 যাচ্ছে না বসিয়ে দিলাম, 2 3 6, তারপর 3 দিয়ে নিয়ে যাচ্ছি, 1 অ্যাজ it is বসে গেল, 3 3 9 আর 3 1 3। তারপর আবার 3 দিয়ে নিয়ে যাচ্ছি, 3 1 অ্যাজ it is বসে গেল, তারপর 3 1 3, তারপর 3 1 3। যতক্ষণ না নিচে এরকম 1 আসছে ততক্ষণ আমি কিন্তু ভাগগুলোকে করে যাব। লসাগু করার আর একটা ফরম্যাট থাকে, এই ম্যাথগুলো করার সময় আমরা সেটাও শিখে নেব। তাহলে তোমরা ধৈর্য ধরে দেখতে থাকো। এখন এর লসাগু কত হচ্ছে না 2 গুণ 2 গুণ 3 গুণ 3, তাহলে সবগুলো গুণ করলে আমার 36 বেরোচ্ছে। এখন আমি কি করব, এই যে লসাগু করে 36টা বার হয়েছে এটাকে প্রত্যেকটা সংখ্যার সাথে আমি গুণ করে দেব। তাহলে এখন যদি আমি কাটাকুটি করি, 4 9 36, তাহলে কার কার গুণ করতে হবে, 23 আর 9-এর গুণ করতে হবে। তারপরেরটা হচ্ছে 9 4 36, তাহলে 50 গুণ 4, তারপরেরটা হচ্ছে 12 3 36, তাহলে এটা হচ্ছে 68 ইন্টু 3। তাহলে 23 ইন্টু 9 করলে কত বেরোচ্ছে 207, 50 ইন্টু 4 গুণ করলে কত হচ্ছে 200, আর 68 আর 3কে গুণ করলে হচ্ছে 204। তাহলে এখানে সব থেকে ছোট কোনটা? 200। তাহলে সব থেকে ছোট ভগ্নাংশ হচ্ছে এটা। তাহলে চলো লিখে নিই, 5 পূর্ণ 5-এর 9। তারপর দেখো রয়েছে এইটা, তার থেকে বড়, তাহলে তারপর কোন ভগ্নাংশটা হবে না এইটা হবে 5 পূর্ণ 8-এর 12। তারপর কি হবে না এইটা হবে, তাহলে 5 পূর্ণ 3-এর 4। এই যে এই সাইনটা দিয়ে নিচ্ছি, যেটা কিনা লেস দ্যানের সাইন। দেখো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা। তাহলে চলো চলে যাই এখন নাম্বার সিতে। এটাকে তোমরা বিয়ের ফরম্যাটে করতে পারো, মানে মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে কনভার্ট করে নিয়ে দিয়ে লসাগু করে সেই লসাগুটাকে প্রত্যেকটা ভগ্নাংশের সঙ্গে গুণ করে বার করতে পারো। আমি তোমাদের আরেকটা নিয়ম শিখিয়ে দিচ্ছি। সি এর এই ভগ্নাংশগুলোকে তুমি যদি একটু মনোযোগ সহকারে দেখো তাহলে বুঝতে পারবে প্রত্যেকটা পূর্ণ সংখ্যাই কিন্তু একই আছে, মানে 1 পূর্ণ 1-এর 5, মানে 1 পূর্ণ। পরেরটাতেও দেখো 1 পূর্ণ 1-এর 7, তারপরেরটাতেও দেখো 1 পূর্ণ 1/8। তাহলে এই একগুলোকে মানে এই পূর্ণ সংখ্যাগুলোকে যদি তুমি বাদ দাও তাহলে সেখানে কি কি জিনিস পড়ে থাকছে? 1/5 পড়ে থাকছে, আর পড়ে থাকছে 1/7 পড়ে থাকছে, তারপর পড়ে থাকছে 1/8। এখন এইটুকুকে যদি তুমি দেখো তাহলে এটা কিন্তু নাম্বার এর সাথে সিমিলার, মানে লবগুলো হচ্ছে প্রত্যেকটার সমান। তাহলে এই ক্ষেত্রে আমি কি বলেছি না, যেটার হর সবথেকে বেশি বড় হবে সেটাই হবে সবথেকে ছোট ভগ্নাংশ। তাহলে দেখো এই তিনটে হরের মধ্যে সবথেকে বড় কোনটা? এইটা। তাহলে এই ভগ্নাংশটা হবে সবথেকে ছোট। তাহলে আমি লিখে নিচ্ছি 1.1/8, এটা হচ্ছে সবথেকে ছোট। তার থেকে বড় তাহলে কি হবে বলো তো? 1.1/7 হবে, তাই না? আর তার থেকে ছোট হর কি আছে না 1.1/5, সেটা হবে সব থেকে বড়। তাহলে আমি লিখে নিচ্ছি 1.1/5। দেখো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা। তাহলে চলো এখন চলে যাই নাম্বার ডিতে। নাম্বার ডি এর যদি ভগ্নাংশগুলোকে ভালো করে লক্ষ্য করো তাহলে দেখো লব আর হর কোনোটারই সিমিলার কিছু নেই। তাহলে এই ক্ষেত্রে যেগুলো হর আছে সেগুলোকে নিয়ে আমি সিম্পলি লসাগু বার করে নেব। তাহলে 3, 5 আর 15 এর লসাগুটা বার করে নিই। তার আগে ভগ্নাংশগুলোকে একটু লিখে নিই। 1/3, তারপর হচ্ছে 4/5, তারপরেরটা হচ্ছে 7/15। তাহলে এটাকে প্রথমে আমি 3 দিয়ে নিয়ে যাচ্ছি। 3 1-কে 3, 5 অ্যাজ it is বসলো, 3 5-এ 15। এখন দেখো এই পুরোটা 5 দিয়ে যাবে, তাহলে 5 1 অ্যাজ it is বসে গেল, 5 1-কে 5 আর 5 1-কে 5। তাহলে এর ক্ষেত্রে লসাগু কত হচ্ছে? লসাগু হচ্ছে 3 গুণ 5, তার মানে হচ্ছে 15। তাহলে প্রত্যেকটা ভগ্নাংশের সাথে আমি 15কে গুণ করে দিচ্ছি। তাহলে এখন যদি আমি কাটাকুটি করি 3 5-এ 15, তাহলে 1 গুণ 5 সমান হচ্ছে 5, তারপরেরটা হচ্ছে 5 3-এ 15, তাহলে 4 গুণ 3 মানে হচ্ছে 4 3-এ 12, তারপর হচ্ছে 15 1-কে 15, তাহলে 7 গুণ 1 মানে হচ্ছে 7। তাহলে সব থেকে ছোটকে এই যে এটা, তাহলে এটা কোন ভগ্নাংশটা? 1/3। অতএব আমি লিখতে পারি 1-এর 3, তারপর লেস দেনের সাইন দেব, তারপর দেখো 7 হবে, 7 মানে হচ্ছে 7-এর 15, তারপর 12 হবে, 12 মানে কোনটা না 4/5। দেখো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা। তাহলে চলো এখন চলে যাই নাম্বার ইতে। নাম্বার ই এর ভগ্নাংশগুলোকে আগে আমি লিখে নিচ্ছি 5/7, তারপর হচ্ছে 3/4, তারপরেরটা হচ্ছে 1/4। এখন হরগুলোর লসাগু বার করে নেব। তাহলে 7, 4 আর 4। আমি বলেছিলাম যে লসাগু বার করার আরেকটা নিয়ম আছে, এখন সেই ফরম্যাটটা একটু শিখে নিই। তাহলে এখানে দেখো 4 আর 4 কিন্তু 2 দিয়ে যাবে, তাহলে আমি লিখে নিচ্ছি 2, 7 যেহেতু যাবে না অ্যাজ it is বসে গেল, 2 2-এ 4 আর 2 2-এ 4। তারপর দেখো দুটো 2 আবার 2 দিয়ে যাবে, তাহলে আমি করে নিচ্ছি 2 দিয়ে, 7 অ্যাজ it is বসলো, 2 1-কে 2 আর 2 1-কে 2। এবার দেখো নিচেতে শুধুমাত্র 7 পড়ে আছে, আর কিন্তু কোনো নাম্বার পড়ে নেই, বাকি যেগুলো পড়ে আছে 1 পড়ে আছে। তাহলে এই 7টাকে আমি ভাগ নিয়ে যেতেও পারি, আমি নাও নিয়ে যেতে পারি। যদি মিনিমাম দুটো নাম্বার দিয়ে যায় তাহলেই আমি নিয়ে যাব। এই লাইন অবধি দেখো মিনিমাম দুটো নাম্বার গেছে, মানে 2 আর 2কে আমি 2 দিয়ে ভাগ নিয়ে গেছি। এই লাইনেও দেখো মিনিমাম দুটো নাম্বার দিয়ে গেছে, 4 আর 4কে আমি 2 দিয়ে নিয়ে গেছি। তাহলে এই ক্ষেত্রে লসাগু কত হবে না 2 গুণ 2 গুণ 7, তাহলে কত বেরোচ্ছে 4 7 28। তাহলে প্রতিটা ভগ্নাংশের সাথে এখন আমি 28 গুণ করে নিচ্ছি। তাহলে 4 7-তে 28 হয়, আবার 4 7-তে 28 হয়, 4 7-তে 28 হয়। তাহলে 5 গুণ 4, তারপরেরটা হচ্ছে 3 গুণ 7, তারপরেরটা হচ্ছে 1 গুণ 7। তাহলে কত উত্তর বেরোচ্ছে? 5 4 20, 3 7 21, আর তারপরেরটা বেরোচ্ছে 7 1 7। তাহলে সব থেকে ছোট কোনটা? 7। তাহলে ভগ্নাংশটা কি হবে না 1/4। তাহলে অতএব দিয়ে আমি লিখে নিতে পারি 1/4 লেস দেন 5/7 লেস দেন 3/4। দেখো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা। তাহলে চলো এখন চলে যাই নাম্বার এফ এ। তাহলে নাম্বার এফ এ যে ভগ্নাংশগুলোকে দিয়েছে সেগুলোকে আগে আমি মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে কনভার্ট করে নেব। তাহলে 3.1/2 সমান হচ্ছে 3 2 6 আর একে হচ্ছে 7, তাহলে 7/2। তারপরেরটা হচ্ছে 7.5/9, তাহলে 7 9 63 আর 5 হচ্ছে 68, 68 ডিভাইডেড বাই 9। তারপরেরটা হচ্ছে 7.1/5, যেটা হচ্ছে 5 7 35 আর একে হচ্ছে 36, তাহলে 36/5। তাহলে এখন 2 9 আর 5-এর লসাগু বার করে নেব। তাহলে 2 1 2 9 আর 5, তারপর 5 দিয়ে নিয়ে যাচ্ছি, 1 অ্যাজ it is বসলো, 9 আর 5 1 5, তারপর 9 দিয়ে নিয়ে যাচ্ছি, 1 1 আর 1। তাহলে লসাগু হচ্ছে 2 গুণ 5 গুণ 9 সমান হচ্ছে 90। তাহলে প্রত্যেকটা ভগ্নাংশের সাথে আমি 90কে গুণ করে দেব। তাহলে 2 45-এ 90, 9 10-এ 90 আর 5 18-ই 90। তাহলে 45 আর 7 গুণ করলে হয় 315, 68 আর 10 গুণ করলে 680, আর 36 আর 18 গুণ করলে 648। তাহলে সব থেকে ছোট এটা, তাহলে আমি লিখে নিতে পারি এই ভগ্নাংশটাকে 3.1/2, তারপর হচ্ছে এটা 7.1/5, তারপর হচ্ছে এটা 7.5/9। লেস দেনের সাইনগুলো দিয়ে নিচ্ছি। দেখো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা। তাহলে চলো এখন চলে যাই নাম্বার জিতে। নাম্বার জিতে দেখো খুবই ইজি দিয়েছে। প্রথমে ভগ্নাংশগুলোকে লিখে নেব সেম। এখন লসাগু করে নিচ্ছি। তাহলে প্রথমে 2 দিয়ে নিয়ে যাচ্ছি, 2 4 8 আর 2 5 10, 5 অ্যাজ it is বসলো। তারপর আবার 5 দিয়ে নিয়ে যাচ্ছি, 4 অ্যাজ it is বসলো, আর 5 1 5 আর 5 1 5। আমরা আর নিয়ে যাব না। আমি কিন্তু চাইলে এখনও 4 দিয়ে নিয়ে যেতে পারতাম, বাট এইটুকু নিয়ে গেলেও হবে। তাহলে এই ক্ষেত্রে লসাগু হচ্ছে 2 গুণ 5 গুণ 4, মানে হচ্ছে 40। তাহলে এখন প্রতিটা ভগ্নাংশের সাথে আমি 40 গুণ করে দিচ্ছি।
তাহলে 5 8 40, 10-এর 0 আর 40-এর 0 কাটলো, তারপরেরটা হচ্ছে 5 8 40, তাহলে কত বেরোচ্ছে 5 1 5, তারপরেরটা হচ্ছে 4 7 28, তারপরেরটা হচ্ছে 3 8 24। তাহলে সব থেকে ছোট এটা, তাহলে অতএব দিয়ে লিখে নিচ্ছি 1-এর 8 সব থেকে ছোট, তারপর হচ্ছে এটা, তাহলে লেস দ্যান 3/5, তারপর লেস দ্যান এইটাকে বসাবো, তাহলে এটা হচ্ছে 7/10। তাহলে চলো এখন চলে যাই নাম্বার এইচে। নাম্বার এইচেরটা তাহলে আমরা মিশ্র ভগ্নাংশ থেকে আগে অপ্রকৃত ভগ্নাংশে কনভার্ট করে নেব। তাহলে 3.1/2, তারপরেরটা হচ্ছে 3.5/9, তারপর হচ্ছে 3.1/5। তাহলে অপ্রকৃত ভগ্নাংশেটা কত হবে? 3 2 6 আর 1 7, তারপর হবে 3 9 27 আর 5 হচ্ছে 32, তাহলে 32/9, তারপর এটা হচ্ছে 5 3 15 আর 1 হচ্ছে 16, তাহলে 16/5। তাহলে লসাগুটা হবে 2 9 আর 5-এর 5 2 আর 9-এর লসাগু আমি অলরেডি একবার করে দেখিয়ে দিয়েছি এফেতে। এদের লসাগু বেরিয়েছিল 90, তাহলে প্রত্যেকটার সাথে আমি 90 গুণ করে দিচ্ছি। এখন 2 45-এ 90, 9 10-এ 90 আর 5 18-য় 90। তাহলে এখন 7 আর 45কে যদি গুণ করা হয় 315 উত্তর বেরোবে। 32 আর 10-এর হচ্ছে 320, আর 16 আর 18 গুণ করলে 288। তাহলে সব থেকে ছোট হচ্ছে এটা, তারপর এটা, তারপর এটা। তাহলে অতএব 3.1/5 লেস দ্যান 3.1/2 লেস দ্যান 3.5/9। দেখো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা।
তো প্রথমে আমি সব থেকে ছোটোটাকে লিখেছি, তারপর তার থেকে বড়টাকে লিখেছি, তারপর তার থেকে বড়টাকে লিখেছি। তো আজকে 7 নম্বরটা আলোচনা করে দিলাম, পরের দিন নাম্বার 8 আলোচনা করে দেব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।